Welcome to NHS. আজকে আমরা চলে এসেছি হুগলি জেলার চুঁচুড়া শহরের বন্দেমাতরম ভবনে। এই বছর বন্দেমাতরম গানের সার্ধ শতবর্ষ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে এই বন্দেমাতরম ভবনের সম্পর্ক আমরা জেনে নেব ইতিহাসবিদ সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কর্মজীবনে বহু জায়গায় বসবাস করেছেন। তার মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ভবনই হলো এই চুঁচুড়া শহরের গঙ্গার তীরে এই পশ্চিম তটে আমাদের এই বন্দেমাতরম ভবন বা বঙ্কিম ভবন। বঙ্কিমবাবু কর্মসূত্রে আমাদের এই চুঁচুড়াতে বদলি হয়ে আসেন, অর্থাৎ এই হুগলিতে বদলি হয়ে আসেন 1876 সালে। তো প্রথম দিকে তিনি নৌকা যোগেই আমাদের যে চুঁচুড়ার যে নৌকা পারাপার হলেই, অর্থাৎ নৈহাটির কাঁঠাল পাড়ায় বঙ্কিমবাবুর নিজের বসতবাটি বা জন্মবাটি, সেখান থেকেই তিনি প্রথমে নৌকা সহযোগে যাতায়াত করতেন এবং এসে আমাদের এখানে যে কার্যক্ষেত্র, অর্থাৎ এখানে যে জেলা জজের অফিস বা আদালত, সেখানেই তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে নিযুক্ত ছিলেন এবং এখান থেকেই তিনি কার্যনির্বাহ করতেন। কিন্তু পরবর্তীকালে তার পিতা যাদবচন্দ্রের সাথে একটা বৈষয়িক ব্যাপারে মতান্তর হয় এবং সেই বৈষয়িক ব্যাপারে মতান্তরের জন্যে বঙ্কিমবাবু সপরিবারে, অর্থাৎ নিজ স্ত্রী রাজলক্ষ্মী দেবী এবং তার কন্যাদের নিয়ে চলে আসেন আমাদের এই চুঁচুড়া শহরে। এই চুঁচুড়া শহরে তখন আমাদের এই যে ভবনের সামনে আমি আজকে দাঁড়িয়ে রয়েছি, সেই ভবনেই তিনি ভাড়া হিসেবে নেন। অর্থাৎ এই বাড়িটি ছিলেন প্রথমে কাশিম মল্লিকের। কাশিম মল্লিক, আজকে মল্লিক কাশিম হাট, আপনারা জানেন যে চুঁচুড়া শহরের যে একমাত্র হাট রয়েছে তা হচ্ছে মল্লিক কাশিম হাট। এবং এই কাশিম মল্লিক ছিলেন একজন পারস্য দেশাগত ব্যবসায়ী। তার এইটা বিশাল বড় প্রাসাদ প্রমাণ অট্টালিকা ছিল। এই অট্টালিকারই একটা পাশে, অর্থাৎ আমাদের এই উত্তর দিকে এই দুটি ঘর ভাড়া হিসেবে নেন বঙ্কিমবাবু। এই ভাড়া নেওয়ার ব্যাপারে একটা বিশেষ কারণ আছে, কারণ আমাদের এই ভবনটির ঠিক দক্ষিণ দিকে আরও দু তিনটে বাড়ির পরেই সাহিত্যাচার্য বা হুগলি তথা বাংলার সাহিত্য জগতের একজন বুদ্ধিজীবী প্রধান কাণ্ডারি সম্মাননীয় ভূদেব মুখোপাধ্যায়ের বসতবাড়ি। এই ভূদেব মুখোপাধ্যায় এবং তার আরেকটু এগিয়ে গেলেই আপনি দেখতে পাবেন পণ্ডিত রামগতি ন্যায়রত্নের বাড়ি। এই সাহিত্যিক পরিমণ্ডলে বসবাসের জন্যে বঙ্কিমবাবু এখানে বাড়িটা ভাড়া নেন এবং এখানে ওই 1877-এর গোড়ার দিক থেকে তিনি ভাড়া নেন এবং 1881 সাল পর্যন্ত তিনি এই বাড়িতে অতিবাহিত করেন এবং এখান থেকেই তিনি তার কর্মস্থলে যেতেন। বিভিন্ন কাজের মধ্যে যে বাড়িটা এই কারণে এখানে গুরুত্ব, কেন বঙ্কিমবাবু তার কর্মজীবনে বহু জায়গায় বহু স্থানে বসবাস করেছেন, কিন্তু তার মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য এই ভবনটা তার প্রধানতম কারণই হলো এই বাড়িতে বসেই তিনি ব্যস্ত ছিলেন আনন্দমঠ রচনা। এই আনন্দমঠেই সন্নিবেশিত আছে বন্দেমাতরম এ কবিতাটি। এই কবিতাটির এখানে সুরারোপিত হয়েছিল। অর্থাৎ আমরা অনেক সময় বলে থাকি যে বন্দে মাতরমের রচনা বা উৎসস্থল এইটি, কিন্তু এটি বন্দে মাতরমের রচনা নয়। বঙ্কিমবাবু যে কোথায় কোথায় কখন ঠিক বন্দেমাতরম রচনা করেছে তা এখনও গবেষণার বিষয়। কারণ আমরা বহু জায়গায় বিভিন্ন প্রমাণে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্কিমবাবু 1875 খ্রিস্টাব্দে তিনি বন্দেমাতরম রচনা করেছেন। আর বঙ্কিমবাবু এখানে বদলি হয়ে আসেন 1876-এর গোড়ার দিকে। স্বাভাবিকভাবেই এখানে তখন বসতি করেনি, কারণ এখানে বসতি করেছেন 1877 সালে। তাহলে বন্দেমাতরম রচনাটা এর বহু পূর্বে। এখানে যেটি করেছিলেন বঙ্কিমবাবু, আনন্দমঠ রচনার মধ্যে বন্দেমাতরম রচনাটিকে সন্নিবেশিত করে এবং এই রচনাটা গানে অর্থাৎ সঙ্গীতে উত্তরায়ণ ঘটেছিল আমাদের এই বসত বাড়িতে। বঙ্কিমবাবু বহুবার বহুজন তার যে সান্নিধ্যে থাকা ব্যক্তি, তিনি অনেককে বঙ্কিমবাবুকে বলেছেন এই গানটির বা এই রচনাটির মধ্যে সংস্কৃত বা বাংলা শব্দ সন্নিবেশিত আছে, ঠিক হবে না। তো বঙ্কিমবাবু তার যে পণ্ডিত ছিলেন অর্থাৎ রামচন্দ্র, তিনি যে বঙ্গদর্শন পত্রিকাটি দেখতেন, তো একসময় বঙ্গদর্শনের ম্যাটার কম পড়ছিল পত্রিকায়, তো বঙ্কিমবাবুকে বললেন যে এই যে লেখাটি আছে এটি কি আমি ছাপাতে পারি? তখন বঙ্কিমবাবু বললেন না, এর মর্ম তুমি এখন বুঝবে না, আগামী দিনে আমি নাও থাকিতে পারি, তখন কিন্তু এর মর্ম তুমি বুঝবে। অর্থাৎ সেটা 1875 সালের ঘটনা। 1875 সালে বন্দেমাতরম রচনা হয়ে গেছে। অর্থাৎ সেই হিসাব ধরলে বর্তমান বৎসরে কিন্তু বন্দে মাতরমের রচনার সার্ধ শতবর্ষ। যে বন্দেমাতরম কণ্ঠ নিয়ে হাজার হাজার নরনারী দেশমাতৃকা শৃঙ্খল মোচনে আত্মবলিদান দিয়েছিল এবং এখনও পর্যন্ত রাজনৈতিক বা জাতীয়তাবাদী আন্দোলনে বন্দেমাতরম সর্বাগ্রে উচ্চারিত শব্দমন্ত্র হিসেবে পরিগণিত বা বিবেচিত হয়, সেই মন্ত্রের কিন্তু এই বর্তমান বছরে সার্ধ শতবর্ষ অর্থাৎ 150 বছর হচ্ছে। এই রচনাটা সঙ্গীতে উত্তরণ ঘটেছিল, কিন্তু এর বহু পরে সেটা আমাদের হয়েছিল এখানে। অর্থাৎ বন্দে মাতরমের সঙ্গীতের সূতিকা গৃহই হলো আমাদের এই আজকের বঙ্কিম ভবন বা বন্দেমাতরম ভবন। এবং সার্ধ শতবর্ষ অতিক্রান্ত করে চলা এইটা আমাদের মানে চুঁচুড়াবাসীর কাছে এবং সমগ্র বাঙালি জাতির কাছে এই স্থান এক অতি পবিত্র এবং গর্বের স্থান হিসেবেই বিবেচিত হয়। এই ভবনটি প্রথমে আপনি বাইরেই দেখবেন যে ফলক আছে, সেই ফলকে উৎকীর্ণ রয়েছে বন্দেমাতরম ভবন এবং কলকাতার প্রধান জজ শঙ্কর প্রসাদ মিত্র তিনি এই ফলকের উন্মোচন করেছিলেন। অর্থাৎ 1976 সালে বন্দে মাতরমের শতবার্ষিকী উপলক্ষে আমাদের এই ভবনটাকে চিহ্নিতকরণ করা হয় এবং একটি মর্মর ফলক উন্মোচিত হয়, যার উন্মোচন করেছিলেন শঙ্কর প্রসাদ মিত্র মহাশয়।
তারপরে এই ভবনটা ভগ্নাদশা হয়েছিল, অর্থাৎ বাড়ির সমস্ত কিছু কড়ি বর্গা সব খুলেই প্রায় পড়েছিল। এবং তারপরে বহু সংগঠন, বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন এই বিষয়ে আন্দোলন গড়ে তোলেন। শহরবাসীর একটা বৃহৎ অংশ এই বন্দে মাতরমকে সংরক্ষণ করার দাবি জানায়। এই নিয়ে বিভিন্ন আন্দোলন হয়েছিল এবং এখান থেকে দিল্লি পর্যন্ত এই কথা পৌঁছানোর জন্যে, পার্লামেন্টে পৌঁছানোর জন্যে বিভিন্ন চেষ্টা হয়েছিল। পরবর্তীকালে তখন এনডিএ সরকার ছিল এবং পার্লামেন্টে এই বন্দেমাতরম ভবনকে রক্ষা করার জন্যে, একে সংস্কার করার জন্যে এবং একে নবপর্যায়ে নির্মাণ করার জন্যে একটা আবেদন হয় এবং সেই আবেদনে সেই সময় একটা অঙ্কের টাকা বরাদ্দ হয় এই ভবনটিকে সংরক্ষণ করার জন্যে, সংস্কার করার জন্যে। এবং 2006 সালে প্রতাপচন্দ্র চন্দ্র মহাশয় এখানকার ফলক উন্মোচন করে এই ভবনকে যাতে রেস্টোরেশন করা হয় বা সংরক্ষণ করা হয় বা সংস্কার করা হয় সেই নিয়ে কাজে হাত হয়। 2008 সালে এই ভবন নবপর্যায়ে সেজে ওঠে এবং সুনীল গঙ্গোপাধ্যায় মহাশয়, বিশিষ্ট সাহিত্যিক, তিনি এসে 2008 খ্রিস্টাব্দে আমাদের এই বন্দেমাতরম ভবনকে নবপর্যায়ে যে ভবন আজকে আমরা দেখতে পাচ্ছি তাকে নতুন করে আবার সাজিয়ে তোলা হয়। কিন্তু দুঃখের বিষয় এবং দুর্ভাগ্যের বিষয় যে এই ভবনটা নবপর্যায়ে সজ্জিত হলেও এই ভবনে বহু বাইরে থেকে পর্যটকরা আসে অনেক সাহিত্যের আস্বাদন গ্রহণ করার জন্যে, সেই সময়কার ইতিহাসের স্বচক্ষে দেখার জন্যে, কিন্তু পুরো ভবনটা ফাঁকা অবস্থায় রয়েছে। এখানে জরাজীর্ণ হয়ে পড়েছে, ইতিমধ্যে দেয়ালের প্লাস্টার খসে পড়ছে, জানলা দরজাগুলো ভগ্নপ্রায় হয়ে রয়েছে। এই যে আমি যেখানটায় দাঁড়িয়ে এই উদ্যানের মধ্যে এই সমস্ত প্রায় নষ্ট হয়ে রয়েছে। এইটা সত্যিকারের এক সংস্কারের অভাবের জন্যে এবং ইতিহাস সচেতনতার অভাবের জন্যেই এই অবস্থা পরিলক্ষিত হচ্ছে।